Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো সেদিনকে কিন্তু ভিডিওটা শুরু করেছিলাম ওই সন্ধ্যাবেলার দিক থেকে। তো মনাও চলে এসেছিলো, যেহেতু বিয়ের আর কি আর একটা দিন মাত্র বাকি আছে, তার জন্য কিন্তু ওরা একদিন আগেই চলে এসেছিলো। তো এখানটাতে দেখো, এখানটাতে আমি বসে পড়েছি মেহেন্দি করবার জন্য, তাও আবার ঝুমাদির কাছে। ঝুমাদির থেকেই আমি এখন না কম বেশি সব টাইমটাতেই মেহেন্দি পরে থাকি। ভীষণ ভালোভাবেই আমাকে মেহেন্দি পরিয়ে দেয়। মেহেন্দি আর্টিস্ট না হয়েও যে একটা মানুষ এত সুন্দরভাবে মেহেন্দি পরাতে পারে, এটা দেখেই কিন্তু মাঝে মাঝে বেশ ভালো লাগে। তো হচ্ছে যাই হোক, ঝুমাদি আমাদেরকে সত্যি কথা বলতে ভালোবেসে সবসময় মেহেন্দিটা পরিয়ে দেয়। তো এদিকে মেহেন্দি পরা কমপ্লিট হয়ে গিয়েছে প্রায় আমার অনেকটা। তো এখানটাতে না মেহেন্দি পরতে পরতে হাতটা আর কি নাকের মধ্যে লেগে না নাকে আর কি একটু মেহেন্দি লেগে গেছে, যার জন্য দেখো এখানটাতে কিন্তু মনা বা নাকটা মুছিয়ে দিচ্ছিলো, তার জন্য একটু হাসাহাসি করছিল সবাই। তো এই দিকটাতে আমার তো মেহেন্দি পরা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমার ফাইনাল মেহেন্দির হচ্ছে এটাই আর কি লুক। তো এরপরে না আর কি কালারটা ভালোভাবে হলে পারে তোমাদের সাথে পরে একটু শেয়ার করব। তো এখানটাতে আমার তো মেহেন্দি হয়ে যাওয়ার পর আমি মেহেন্দির গান করছিলাম বসে বসে, যেহেতু আর একটা দিন পরেই সেই আনন্দগুলো করতে পারবো তার জন্য। আমি মেহেন্দি পরবার পরে কিন্তু পরেছিল মনাও মেহেন্দি। তারপরে ওই মোটামুটি সাড়ে দশটার দিক করে এসেছিলাম কিন্তু আমরা দিদি বাড়িতে। তো দিদি বাড়িতে এসে আর কি তত্ত্ব সাজাতে বসে পড়েছিলাম, আর দুটো তিনটে বাকি ছিল তত্ত্ব সাজানো সেইগুলোই। তো বৌদি লেহেঙ্গাটাও নিয়ে চলে এসেছিলো, যেহেতু লেহেঙ্গাটা ফিটিংস করতে দেওয়া ছিল সেটা একটু আনতে টাইম লেগেছিলো। তো ওই আর কি ওই সমস্ত কিছু কাজকর্ম করে বাড়িতে আসতে আসতে কিন্তু বেজে গিয়েছিল রাত সাড়ে বারোটার থেকে একটার মতন। তো সেখান থেকে আর কি আসবার পরপর দেখো বাড়িতে এসেই বসে পড়েছি কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে। আর মেহেন্দির কালারটা কতটা সুন্দর হয়েছে তোমাদেরকে তো দেখিয়েই দিলাম। মানে এই বেশিক্ষণ রাখিনি, হয়তো দু থেকে আড়াই ঘন্টার মতন মেহেন্দি রেখেছিলাম, তার মধ্যে আমার মেহেন্দির কালার কিন্তু এতটা সুন্দর হয়ে গেছে। তো আমি, মনা, শুভ আমরা তিনজনা খেতে বসেও পড়েছি, যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিলো তার জন্য। তো এটা হচ্ছে পরের দিনকার সকালবেলাকার ভিডিও। এই আমি এখন রেডি হয়েছি, এখন যাব দিদি বাড়িতে। আর এই শাড়িটা পরেছি, এটা হচ্ছে লিলির বাটিক, এটা নতুন নেওয়া হয়েছে। আর আমার এই শাড়িগুলো না পরতে ভীষণ ভালো লাগে। তো আর পরেছিলাম তার সাথে টার্সেলটা আর সোনার একজোড়া কানের দুল, আর শাখা পলা তো হাতে ছিলই। আর মনাও রেডি হয়ে নিচে গ্রিন কালার আমার একটা থ্রি পিস পরে। তো দুজনাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। তো এখন আমরা সোজা চলে যাবো আগে একটু হাই স্ট্রিটে একটা কাজ আছে, সেটা কমপ্লিট করে নেওয়ার পরে তারপরে যাবো কিন্তু দিদি বাড়িতে। তো এখন দেখো হাই স্ট্রিটের কাজটা মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন চলে এসেছি দিদি বাড়িতে। এসে দেখছি দাদাকে আশীর্বাদ করতে চলে এসেছে। বিয়ের আগের দিনকার কি দাদার আশীর্বাদ হয়েছিল, এখানটাতে এখন হবে দাদার আশীর্বাদ। তার জন্য দাদা শ্বশুরবাড়ি থেকে যেই আর কি ধুতি, পাঞ্জাবি, গামছা যেগুলো দেওয়া হয়েছে সেইগুলো পরেই আর কি দাদার আশীর্বাদটা হবে। যার জন্য দাদাকে ওখানটাতে আমার পলাশ ভীষণ রেডি করে দিচ্ছিলো। সাথে সাথে এখানটাতে দেখো দাদাকে আশীর্বাদ করতে এসছে বলে দাদা একটু একটু লজ্জা পাচ্ছে, ও না একটু অন্যরকম, একটুতেই আর কি লজ্জা পেয়ে যায় এরকম টাইপসের। তো যাই হোক, তো এখানটাতে ব্রাহ্মণের যা কাজকর্ম ছিল সেগুলো করে নেওয়ার পরে এখন দাদার আশীর্বাদ শুরু হবে, একে একে সবাই আশীর্বাদ করবে। তো ইয়াস দিদিদের বাড়ির থেকে কয়েকজনের মতন এসেছিলো আশীর্বাদ করবার জন্য। আর ওখানটাতে আমিও দাঁড়িয়েছিলাম, পেছন সাইডে দিদি, দুই দিদি ছিল, পিসি ছিল, দাদার বন্ধুরা ছিল কয়েকটা, তো আরও কিছু কিছু লোকজন ছিল। তো এই কজনা মিলেই আর কি কোনো রকমভাবে আমাদের আশীর্বাদটা কমপ্লিট হলো। সেদিনকে না দুপুর টাইমটাতে খুব পরিমাণে কিন্তু গরমও পড়েছিল। তো তারপরে এখানটাতে ইয়াসাদি জ্যাঠা ফার্স্টে আর কি আশীর্বাদ করে নিল দাদাকে। তো আশীর্বাদ করে দাদাকে একটা দেখতেই পারবে তোমরা একটা গলার চেন দিয়েছিল, যেটা আর কি জ্যাঠা পরিয়েও দিয়েছিল। তো যাই হোক, আশীর্বাদ করে কখনো না কাউকে কোনো জিনিসটা মানে জিনিস দেওয়াটাই কিন্তু মেন না, আশীর্বাদটাই হচ্ছে কিন্তু সবার আগে, সে ছোট হোক বা বড়। তো এখানটাতে আশীর্বাদ হয়ে যাওয়ার পরে এখন দেখো পরপর একে একে সবাই আশীর্বাদ করে নিয়েছে, আর আমরা ওখানে আর কি বসেছিলাম। আর তারপরে তো রাতের বেলাতে রয়েছে মেহেন্দির অনুষ্ঠান, তারপরে হয়েছিল কিন্তু দাদার আইবুড়ো ভাত। তো আইবুড়ো ভাতের জন্য দেখো এখানটাতে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো এখানে সুন্দর করে ফুল দিয়ে একটু ডেকোরেশন করে নেওয়ার পরে আইবুড়ো ভাতের জায়গাটা বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়েও নেওয়া হয়েছে। পাঁচ রকমের ভাজা ছিল, একটা তরকারি ছিল, তার সাথে চিপস, ডাল, দু রকমের মাছ ছিল, চাটনি, পাঁপড়, তার পায়েস, দই, মিষ্টি অনেক কিছু ছিল। তো আমরাও তারপরে আইবুড়ো ভাত হয়ে যাওয়ার পরে আমরা বসে পড়েছি খেতে। তো এখন আর কি দুপুরবেলার খাওয়ার দাওয়ারের মেনুতে ছিল ভেজ ডাল ছিল, চিপস ছিল, লেবু, সাথে ছিল কিন্তু একটা নিরামিষ সবজি, আর হচ্ছে কাতলা মাছের কালিয়া ছিল, আর পার্শের আর কি পার্শে মাছের সর্ষে পার্শে করা হয়েছিল। তো এটুকুই ছিল। তো তারপরে আর কি দেখো সন্ধ্যের পরে বাড়িতে ফিরে চলে এসেছি। বাড়িতে আসবার পরে দেখো একটু টাইম রেস্ট নিয়েছিলাম, কেননা আমার প্রচণ্ড পরিমাণে জ্বর ঠান্ডা লেগেছে। তোমরা মোটামুটি কিন্তু আমার গলার ভয়েসটা শুনে বুঝতেই পারছো। তো রেডি হয়ে নেওয়ার পরে এখন চলে এসেছি ইয়াশা দিদিদের বাড়িতে, যেহেতু এখানে আর কি মেহেন্দির অনুষ্ঠান আছে, তোমাদের সাথে বলেছিলাম এর আগের হয়তো কোনো ভিডিওতে। তো এখানে মেহেন্দির অনুষ্ঠানে আসবার পরে দেখো এখানটাতে দেখতে পাচ্ছিলাম সবাই মেহেন্দি পড়তে বসে পড়েছে। আর ইয়াশাদিকে দেখো দেখতে কত সুন্দর লাগছে না? হ্যাঁ হ্যাঁ। আর ইয়াশাদি না অনেকটাই রোগা হয়ে গেছে আগের থেকে, মানে একটা কাজ চিন্তা, যতক্ষণ না একটা বিয়ে না মেটে ততক্ষণ একটা প্রত্যেকটা বাড়ির সবারই কিন্তু একটু টেনশান থাকে। তো এখানটাতে তারপরে ইয়াশাদিকে মেহেন্দি আর কি পড়ানো শুরু করে দিচ্ছে। আমরা অনেকটা টাইম বসেছিলাম। আর এখানটাতে দেখলাম খানিকক্ষণ পরে ইয়াশা দিদির একটা দিদির মেয়ে এখানে ডান্স করছিল, দেখে ভীষণ ভালো লাগলো, তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখানটাতে যখন বসেছিলাম তখন শরীর খারাপ লাগছিল ঠিকই, কিন্তু তবুও যাই হোক অ্যাডজাস্ট কিন্তু করে নিয়েছিলাম আমি।